নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের জানাই সকলকে স্বাগত। তা আজ আমি বানিয়ে নেব আলুর দম। আলুর দম অনেকভাবে বানানো যায়, আর আমি যেভাবে বানাবো সেইভাবে বানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দেখুন, আলু খোলা হচ্ছে মাঠে, আর এইভাবে যে ফাটা ফাটা আলুগুলো না, সব আলুগুলো ফেটে গেছে, অনেক আলু ফেটে গেছে। তো এই আলুর দম খেতে কিন্তু খুব ভালো আর খুব সহজে বানানো যাবে। তাহলে চলুন বাড়িতে নিয়ে গিয়ে কুটে নেব।
আলুগুলো কিন্তু খুব ফেটে গেছে।
প্রথমে আমি এক চুবড়ি আলু কেটে নিয়েছি। এই আলুটার ওজন হবে 2 কিলো। এই 2 কিলো আলুটাকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর দেখুন চৌকো করে কেটে নিয়েছি। উনুন জেলে একটি কড়া বসিয়ে দিলাম। এবারে দিয়ে দেব সরিষার তেল। এবারে দিয়ে দেব তেজপাতা। তেজপাতাটাকে টুকরো করে নিয়েছি। তা হয়ে গেছে তেজপাতা। সবসময় চেষ্টা করব তেজপাতা যেমন একটু কালো হয়, তাতে করে ফ্লেভারটা ভালো হয়। আর এখানে নিয়েছি দুটি শুকনো লঙ্কা, একটি দারচিনি, একটি এলাচ, এতে দিয়ে দিলাম। এগুলোকে ভেজে নেব। এবারে দিয়ে দেব এই আলু। আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। এতে দিয়ে দেব হলুদ। শিলে নিয়েছি আমি রসুন, আর এখানে আছে জয়ত্রী আছে, আর দারচিনি আছে, আর গোলমরিচ, এটাকে আমি বেটে নেব আলাদা করে। এগুলোকে আমি বেটে নেব। এবারে আলুটাকে আমি মিনিট 4-5 ভালো করে নেড়ে নিয়েছি। এতে দিয়ে দেব পেঁয়াজ। প্রথমে দেব পেঁয়াজ, আর রসুনটাকেও দিয়ে দেব। তা বন্ধুরা, অনেকভাবে সবাই কিন্তু আলুর রেসিপি বানায়। এই আলুর দম এইভাবেও একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হবে। আমি একবার এইভাবে কিছুক্ষণ কষতে থাকবো। এবারে রসুন আর পেঁয়াজ দিয়ে 2 মিনিট নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেব এই টমেটোটা। এটাকে দিয়েও আবার আমি নাড়তে থাকবো। এই পর্যায়ে দিয়ে দেব দারচিনি আছে, জায়ফল আর জয়ত্রী, এগুলো আমি, আর আছে আদা, এটাকেও এই মুহূর্তে দিয়ে দেব। এটাকে দিয়েও এইভাবে নাড়বো।
অনেকভাবেই বানানো যায়, এইভাবে বানাচ্ছি, কিন্তু অন্য সময় এই আলুটাকে কষে নেড়ে নিয়ে আর মশলা ভেজে রান্না করা হয়, কিন্তু এবারে আমি অন্যভাবে রান্না করছি, কিন্তু খেতে খুবই ভালো হবে। এবারে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কা। যেহেতু অনেকটা আলু একটু বেশি লাগবে। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবারে অল্প পরিমাণে জল দিয়ে দেব, দিয়ে এবার নাড়তে থাকবো। এইভাবে নাড়াচাড়া করে নেব। আর একটু জল লাগবে নাড়ার সময়। এবারে দিয়ে দেব স্বাদ মতো নুন। যেহেতু আলুটা বেশি আছে নুনটা একটু দিতে হবে। এইভাবে যখনই শেষে নুনটা দিয়েছি পুরো জলটা কিন্তু বেরিয়ে গেছে। আর মশলাটা ভাজা কতটা হয়েছে আমি দেখাবো। মশলাটা কিন্তু খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব জল। মশলাটা দেখি বোঝা যাচ্ছে মশলা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব জল। পুরোপুরি বোঝা যাচ্ছে একদম ঝালটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। জল তো একটু লাগবে, একটু জলটা দিতে হবে, আলুতে জল টেনে নেবে। এইভাবে কিন্তু আলু দম কিন্তু খুবই ভালো লাগবে খেতে। বিভিন্নভাবে অনেক রকম ভাবেই রান্না করা যায়। এবারে আমি এই ঢাকা দিয়ে রেখে দেব সিদ্ধ হওয়ার জন্য। একবার মাঝে মাঝে নেড়ে দিতে হবে, চারিধারটা তাহলে সমানভাবে হবে। আলুর দম একদম রেডি হয়ে গেছে। তা একটি আলুকে আমি দেখিয়ে দেব, খুব সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে। আর আলু কোনোদিন এইভাবে, আলু সবসময় এইভাবে এইভাবে নাড়তে হবে, তবেই আলুর রেসিপি দেখতে ভালো হবে আর খেতেও তো খুবই ভালো হবে। দেখতে কতটা সুন্দর হয়েছে, লোভনীয়।
এবারে দিয়ে দেবো শেষ পর্যায়ে এই ধনে পাতা। একটু দেখিয়ে দেব কতটা লোভনীয় হয়েছে, দেখতে পাচ্ছেন একদম রেডি। আলুর দম একদম রেডি হয়ে গেছে। এবারে মাঠে আলু খোলা হচ্ছে আমাদের।